Happy birthday to you, happy birthday to you.
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। গতকাল ছিল আমার জন্মদিন। জন্মদিনের ঠিক একদিন আগে রাতের বেলা তোমাদের দাদাভাই আমাকে না জানিয়ে কেক, তার পাশাপাশি কিন্তু অনেকগুলো চকলেট এনেছে। তো চলো ভিডিওটি আবার সকালবেলা থেকে কন্টিনিউ স্টার্ট করি। তো ডিপ ফ্রিজে কিছু খাসির মাংস ছিল, তো সেই মাংসটাই কিন্তু বের করে নিলাম। প্লিজ কিছু মনে করো না, কারণ বাঙালির হয়তো প্রত্যেকটা ঘরেতেই এরকম সাবানের কৌটাতেই কিন্তু মাছ মাংস রাখা হয়, কিন্তু কিছু আজরে পাবলিক আছে যারা এসে নেগেটিভ মন্তব্য করবে। তো সকালের জলখাবারটা আমি কিন্তু উনুনেই রান্না করতে চেয়েছিলাম। সকালবেলা থেকে এত পরিমাণে বৃষ্টি হচ্ছিলো যে উনুনে যাওয়ার কিন্তু কোনো পরিস্থিতিই নেই। শেষমেশ কিন্তু আমি গ্যাসেই কিন্তু রান্নাটা সেরে নিয়েছি। মাংসটা আমার অলমোস্ট রান্না করা কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে কিন্তু আমি লুচিগুলো এক এক করে ভেজে নিচ্ছি। সকালের জলখাবারে যদি এরকম ফুলকো ফুলকো লুচি, তার পাশাপাশি যদি ঘুগনি বা যদি মাংস হয়, তাহলে তার অন্য কিছুই কিন্তু লাগে না। তো আমি তোমাদের দাদাভাইকে পই পই করে বারণ করেছিলাম যে কেক আনতে হবে না, আমি নিজেই কিন্তু বাড়িতে তৈরি করে নেব। কিন্তু কে শোনে কার কথা। তো গিফট পেতে না সকলেরই কিন্তু ভালো লাগে। তো গিফটটা পেয়ে আমি কিন্তু ভীষণ খুশি, কারণ সচরাচর কিন্তু আমি কোনো গিফট কিন্তু পাই না। তাই অনেক দিন পরে যে গিফটটা পেয়েছি এটাই হচ্ছে আমার কাছে অনেক ভাগ্যের ব্যাপার। তো না জানিয়ে কেক চকলেট পাওয়ার কিন্তু মজাটাই আলাদা, গিফট মানেই হচ্ছে মজা। তো এদিকে হচ্ছে আমার কিন্তু রান্না করা কমপ্লিট হয়ে গেছে। আর আজকে একটু টিফিনটা তোমাদের দাদাভাইকে বেশি করেই দেবো, কারণ ও দুটোর বন্ধুর জন্য কিন্তু প্যাকিং করে দিয়েছে। গতকাল যে দইটা আমি পেতেছিলাম, এখন হচ্ছে সকালবেলা তো দইয়ের এই যে উপর থেকে লেপ কাঁথা মাদুর সরিয়ে দিয়েছে। আর দইটা এতটা সুন্দরভাবে জমেছিল, পারফেক্ট, একেবারেই কিন্তু দোকানের থেকেও বেশি ভালো। মাত্র তিনটে উপকরণ দিয়েই কিন্তু আমি বাড়িতে মিষ্টি দই তৈরি করে নিয়েছি। এমন কোনো কাজ নেই যে কাজটা আমি জানি না। তো যেটা আমি দেখব সেটা যতক্ষণ না আমি তৈরি করতে পারবো তার থেকে কিন্তু কিছুতেই আমি পিছুপা হই না। সেই কাজটা করে তবেই কিন্তু পিছুপা হই। আর এই দইটা খেয়ে বাড়ির প্রত্যেকেই কিন্তু ভীষণ ভালো বলেছে।
দইটা খেয়ে বাড়ির প্রত্যেকের মুখে একই কথা ছিল যে দোকানের থেকেও দ্বিগুণ ভালো হয়েছে। তো সকালে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, তোমাদের দাদাভাইয়ের দোকানে চলে গেছে। এখন হচ্ছে আমি রুমটা কিন্তু ঝাড়ু দিয়ে দিচ্ছি। আর আজকে আমার জন্মদিনের দিন যাদেরকে সব থেকে মিস করছি তারা হচ্ছে আমার পরিবার, আমার আত্মীয় স্বজন। এমনিতে জন্মদিনে তো মা তো পায়েসটা করতোই, কিন্তু কেক কাটা চলনটা এনেছিল হচ্ছে আমার দিদি। দিদির হাত ধরেই কিন্তু প্রত্যেকবার জন্মদিনে কিন্তু কেক কাটতাম। তাই আজকে জন্মদিনের দিন বিশেষভাবে কিন্তু আমার দিদিকেও কিন্তু মিস করছি, আমার পরিবারকে তো করছে। আর রান্নাবান্না করতো কিন্তু আমার জেঠিমা, সমস্ত কিছু নিজের হাতে। তো এদিকে আমি অনেক কথাই বললাম। তারপর শ্বশুরমশাই বাজার থেকে দু রকমের মাছ এনেছে। একদিকে ছিল হচ্ছে পোনা মাছ আর অপরদিকে ছিল আমাদি মাছ। এখন সেই আমাদি মাছগুলোই কিন্তু আমি কেটে নেব। আজকে একটা দিক ভেবে খারাপও লাগছে, আবার একটা দিক ভেবে কিন্তু ভালোও লাগছে। খারাপ লাগছে এই ভেবেই যে নিজের জন্মদিনের রান্নাবান্না সমস্ত কিছুই কিন্তু নিজেই কমপ্লিট করলাম। বাড়িতে যদি থাকতাম তাহলে এই সমস্ত কিছু ঝামেলা হয়তো আমাকে করতেই হতো না। আর একটা দিক ভেবে খুবই ভালো লাগছে যে একটা মেয়ে কতটা ভাগ্যবতী হলে তার শ্বশুর বাড়িতে জন্মদিন পালন করা হয়। আমি মনে করি যে সেই সব মেয়েদের মধ্যে আমিও একজন কিন্তু ভাগ্যবতী, যে আমার জন্মদিন এখনও কিন্তু আমার শ্বশুর বাড়িতে পালন করা হয়। তো যে মাছটা এনেছিল বাবা, বড় মাছটা তো ভেবেছিলাম যে আলু আর বেগুন দিয়ে রান্না করব। আর এখানে 5 রকমের যেহেতু ভাজা করব, তাই 5 রকমের ভাজার জন্য কিন্তু আমি একেবারেই অল্প করে করে কিছু সবজি কিন্তু কেটে নিচ্ছি। তো চলো সবজিগুলো কেটে নিয়ে একেবারে মাছটা রান্না করে নিই। উনুনেই রান্না করতে চেয়েছিলাম কিন্তু লেট হয়ে যাবে, তাই সোজা চলে আসলাম গ্যাসের ধারে। তো এখানে হচ্ছে মাছটা ভেজে নিয়ে আমি আলু আর বেগুন দিয়ে রান্নাটা করে নিয়েছিলাম, আর আমাদের মাছের ঝাল করেছিলাম, আর একটা মাছ দিয়ে কিন্তু চচ্চড়ি করে নিয়েছিলাম। তো দুপুরে রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমি সোজা চলে আসলাম ঠাকুর ঘরে পুজোটা দিতে। আজকে শুভ দিনের সূচনাটা কিন্তু আমি ঠাকুরঘর থেকে শুরু করতে চেয়েছিলাম, কারণ সকালবেলা থেকে এতটা পরিমাণে ব্যস্ত হয়েছিলাম যে সকালবেলা চানটা করে পুজোটা দেওয়ারও কিন্তু সময় পাইনি। একেবারে তাড়াতাড়ি করে রান্নাবান্না কমপ্লিট করে চানটা করে তারপরে কিন্তু ঠাকুরকে চলে আসলাম জল বাতাসা দিতে। মানব জীবনে চলার পথে অনেক অসুবিধার কিন্তু সম্মুখীন হতে হয়। সেই সমস্ত বাধা অতিক্রম করে যদি তুমি সামনে এগিয়ে যেতে পারো তাহলে কিন্তু তোমার জন্য একটা উজ্জ্বল ভবিষ্যৎ কিন্তু অপেক্ষা করেছে। আমার এই ইউটিউব ভিডিও করা নিয়ে অনেকেরই কিন্তু নানান ধরনের মাথা ব্যথা ছিল। আমি কিন্তু কারোর কথায় কান দিতাম না, নিজের আপন মনে কিন্তু ভিডিও এখনও কন্টিনিউ চালিয়েই যায়। পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, পাশাপাশি তোমাদের দাদাভাই চলে এসেছে। আজকে রান্নার মেনুতে ছিল হচ্ছে 5 রকমের ভাজা, তার পাশাপাশি এখানে তোমরা দেখতেই পেলে যে একটা আমাদের মাছের ঝাল ছিল, আর এদিকে ছিল হচ্ছে বড় মাছের তরকারি, দই রয়েছে, আর একটা মাছের কিন্তু চচ্চড়ি, আর এদিকে তোমাদের দাদাভাই শসা, তার পাশাপাশি কিন্তু লেবু কেটে নিচ্ছে। মাংসটা কিন্তু তোমাদের দাদাভাই এনে দিয়েছিল, কিন্তু রান্না করার একেবারেই কিন্তু এনার্জিটা আমার কিন্তু ছিল না, যে কারণে আর কিন্তু মাংসটা আমি রান্না করিনি, সেভাবেই কিন্তু ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এখন যেহেতু সন্ধ্যাবেলা, তাই ভাবলাম যে ঘরটা একটু তাড়াতাড়ি করে পরিপাটিভাবে গুছিয়ে নিই, কারণ ছোট্ট করে হলেও জন্মদিনটা একটু পালন করা হবে। তো সেই মতেই এখন হচ্ছে আমি ঘরটা বেশ ভালো করে কিন্তু একটু সাজিয়ে গুছিয়ে নিচ্ছি।
আমার এই বিছানা গোছানো আর সাপের মুখে ব্যাঙ দেওয়াটা কিন্তু একই ব্যাপার। তো যতই আমি ভালো করে বিছানাটা গুছিয়ে রাখি না কেন, তোমাদের দাদাভাই আসলে 2 মিনিটের মধ্যেই কিন্তু বিছানা ঠিক 12টা বাজিয়ে দেবে। মনে হয় যে ওর গায়ে কোনো আঠা মেখে আসে, যে ও যেদিকে যাবে বিছানার চাদরগুলো ঠিক সেদিকেই কিন্তু এলোমেলো হতে হতে কিন্তু ঠিক ওর দিকেই কিন্তু চলে যাবে। তো এরা না মানুষের কষ্টটা বুঝতে চায় না যে একটা মানুষ কতটা কষ্ট করে জিনিসপত্রগুলো গুছিয়ে রাখে। মনে করে যে জিনিসপত্রগুলো গোছানো থাকবে কেন, এলোমেলো করে রাখি। জিনিসপত্রগুলো গোছানো জিনিস দেখলে মনে হয় যে গায়ে জ্বালা উঠে যায়, যতক্ষণ না সেই জিনিসটা খারাপ করতে পারবে শান্তি পায় না। তো গতকাল আমি কিন্তু টেবিলটা গুছিয়েছি, মাথা খারাপ হবে না কেন? তো একটা রাত পার হয়েছে, তার মধ্যে টেবিলটা এরকম বেহাল দশায় কিন্তু পড়ে রয়েছে। মনে হচ্ছে যে 7 জনম ধরে কেউ টেবিলটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে না। মানে বললাম না যে জিনিস সাজানো গোছানো থাকুক সেটা সহ্য করতে পারে না, যতক্ষণ না সেই জিনিসটা এলোমেলো হবে বা হাত দিয়ে এদিক ওদিকে ছড়িয়ে ছিটিয়ে ফেলবে ততক্ষণ কিন্তু শান্তি পায় না। তো মাঝে মধ্যে মনে হয় যে জিনিসপত্র যেরকমই রয়েছে থাকুক, নিজেও গোছাবো না। কিন্তু ওই যে কিছু বাড়তি লোকের কমেন্ট যেটা একেবারেই ভালো লাগে না। তো যাই হোক, এখানে হচ্ছে আমি বিছানা তোলার পাশাপাশি এখানে হচ্ছে কিন্তু আমি টেবিলটাও কিন্তু গুছিয়ে নিয়েছি। বিছানা তোলা কেন, মানে বিছানার চাদরটা ঠিক করার পাশাপাশি। কিছুক্ষণ পরেই যেহেতু ছেলেপেলে তাদের পাশাপাশি কিন্তু মারাও আসবে, তো সেই জন্যই কিন্তু আমি সমস্ত কিছুটা আরও একবার করে বেশ ভালো করে গুছিয়ে নিলাম। এসে যদি দেখতে যে এরকম অগোছালো, তখন তারা ভেবেই নিত যে এ কোনো কাজকর্ম হয়তো করে না। তো যাই হোক, সে রাতের বেলা শাশুড়ি মা বাড়িতে আসতে শোনে যে পায়েসটা রান্না করিনি, তো আমাকে আর একটা দিদিকে সেই রাতের বেলা আবার দোকানে পাঠিয়েছিল পায়েস রান্না করার জন্য যা যা লাগে। দিদি এসে কিন্তু পায়েসটা গ্যাসে বসিয়ে দিয়েছে, আর বাইরে কিন্তু একেবারে কিন্তু ঘুটঘুটে অন্ধকার ছিল। পায়েসটা রান্না করা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে হচ্ছে আমার জন্য কিন্তু আগে একটা বাটিতে কিন্তু তুলে নিয়েছে, এবার পায়েসের উপরে কিন্তু ডেকোরেশন করছে দিদি। তো এটা হচ্ছে স্মাইল করেছিল। তো যাই হোক, তোমাদের দাদাভাইকেও বারবার করে ফোন করছিলাম যে কখন আসবে বাড়িতে, কখন আসবে। তো ইতিমধ্যে কিন্তু সকলেই কিন্তু চলে এসেছে। তো চলো স্টার্ট করা যাক। তো এই যে এখন হচ্ছে জন্মদিনের কেক কাটা হবে। তো এত কিছু দেখে আমার চোখের কোনায় কিন্তু জল চলে এসেছিলো। তোমাদের দাদাভাইকে বারবার করে বলছিলাম যে চলো দুজনে একসঙ্গে কেক কাটি। আমার বর এতই লাজুক, অন্য সব বররা যেরকম বউয়ের সঙ্গে সেলফি তুলতে ভালোবাসে, video করতে ভালোবাসে, আমার বর কিন্তু একেবারেই ভালোবাসে না।
Happy birthday to you. Happy birthday বল সবাই।
Happy birthday to you, happy birthday to you, happy birthday.
কেকটা কাটার সময় আমার এত পরিমাণে হাসি পেয়েছে। কেক কাটার আগের মুহূর্তে তোমাদের দাদাভাইকে বারবার করে ডেকেই যাচ্ছে যে এসো দুজনে একসঙ্গে কেক কাটি। ও এতটাই লজ্জা পায় যে ভিডিওতে কিন্তু কিছুতেই উঠতেই চায় না।
শোন, একটুখানি হাই তা করেছে, এই তো না না আবির আবির না হাকরো।
একবার তোমার মুখে লাগাই দেবো।
হা করো, হা করো, হা করো।
এ আমি একা একাই পায়েসটা।
কেক কাটার পাশাপাশি আমার কিন্তু প্রচণ্ড খিদে পেয়েছিল। আমি তো নিজেই বলছিলাম যে এবার যদি আমাকে কেউ পায়েস না খাওয়ায় তাহলে কিন্তু আমি একাই কিন্তু খেয়ে নেব। আর পায়েস খাওয়াচ্ছিলো, আর আমি তোমাদের দাদাভাইকে বলছিলাম যে কী গো আমাকে একটু পায়েস খাওয়াবে না?
আমাদের ভাই দিচ্ছে পায়েস ওর বউয়ের জন্মদিন।
তো যাই হোক, তারপরে এই দেখো তোমাদের দাদাভাই এখানে হচ্ছে আমাকে পায়েসটা খাইয়ে দিচ্ছে।
দে নানু দে, সোনা দে।
ওটা কে?
এবারের জন্মদিনটা কিন্তু ছোটোখাটো বাচ্চাদের সঙ্গে কিন্তু পালন করা হয়েছে, আর বাচ্চাদের সঙ্গে পালন করে সবথেকে বেশি মজা পেয়েছি।
ভগবান, চল।
নে থাক, নিক নিক নিক। আরে উপরে এটা খেজুরে গুড় ঝুমা দি। নে নে তুই। হ্যাঁ বাবা হ্যাঁ।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আর আমার জন্মদিনে যারা এসেছিলো তাদেরকে এক নজরে দেখা যাক। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো।